আসসালামু আলাইকুম প্রিয় দর্শক রাজবাড়ির গোয়ালন্দে গতকাল শুক্রবার যে ঘটনা ঘটল সেটাকে আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন অথবা সেটাকে রাষ্ট্র কীভাবে ব্যাখ্যা করবে আমার মনে হয় না এই ধরনের ঘটনা আমার স্মরণকালীন কখন শুনেছি একজন মানুষ মারা গেছেন মারা যাওয়ার পর তার কবর হয়েছে সেই কবর থেকে তার মারা যাওয়া প্রায় দুই সপ্তাহ পরে কবর থেকে তার লাশ তুলে সেটাকে পেটানো হয়েছে এবং তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে এ ধরনের ঘটনা আপনারা কখনো আপনাদের জীব শুনেছেন কিনা আমি জানি না কিন্তু আমরা শুনলাম এবং আমরা তার ভিডিও দেখলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং সেই ঘটনা কোথায় ঘটলো আমাদের দেশের একটা জেলায় রাজবাড়ি জেলায় সেখানে ঘটল এবং ঘুরতে দেওয়া হলো ঘুরতে দেওয়া হলো বললাম এই কারণে এটা যে ঘটবে সেটা কিন্তু এর কদিন আগে থেকে বোঝা যাচ্ছিল কারণ যারা গাছটা ঘটিয়েছে তারা কিন্তু গত বুধবার দিন তারা প্রেস কনফারেন্স করেছে প্রেস কনফারেন্স করে বলেছে তারা এটা একটা ঘটনা ঘটাবে কি হবে না হবে সেটা যখন ঘটবে বলি যাকে নিয়ে ঘটনা তার নাম নুর হক কিন্তু তাকে এলাকাবাসী চেনে মুরাল পাগলা হিসেবে উনি রাজবাড়িতে ওনার একটা আস্থানার মতো আছে যেটাকে অনেকে মানে খানকা বলে অনেকে এক একজন এক একটা বলে এবং উনি ধর্মের নামে এমন কিছু কাজ করছিলেন যেটাকে ঠিক ধার্মিক লোকেরা মেনে নিতে না যেমন উনি উনি নিজেকে ইমাম মেহেদি দাবি করছিলেন এবং উনি অনেক কিছু কিছু বলছিলেন সম্পর্কে ওনার নেতিবাচক কথা ছিল অনেক কিছু ছিল যেটাকে ঠিক প্রকৃত মুসলিম বলা যায় না কোনোভাবেই তিনি মারা যাওয়ার পর উনি যখন বেশ বয়স হয়েছে উনি দীর্ঘদিন উনি কিন্তু অনেক বয়স হয়েছিল এবং যখন উনি বার্ধক্যজনিত কারণে উনি মারা গেছেন সেই বয়সে মারা যাওয়ার পর উনি কিছু কথা বলে গিয়েছিলেন ওনার শিষ্যদেরকে যে ওনাকে কবরটা দিতে হবে মাটি থেকে উপরে মানে মাটির কে মাটি গর্ত করে ওনাকে কবর প্রশাসন দুই পক্ষের মধ্যে মীমাংসা করার চেষ্টা করেছে মীমাংসা হয়েছে কি হয় নাই সেটা তো আমরা দুদিন পরে শুক্রবার দিনে দেখতে পেলাম প্রশাসনের ভূমিকাটা কি ছিল তারা কি থামানোর চেষ্টা করেছিল উঁচু জায়গায় কবর দিতে করেছিলেন মাটির সমতলের চেয়ে উপরে এবং সেভাবে তার কবর দেওয়া হয়েছিল উনি মারা গিয়েছিলেন গত মাসের তেইশ তারিখে এবং তার লাশটাকে মাটি থেকে কয়েক ফুট উঁচুতে রেখে তার উপর মাটিতে ঢেকে দাফনের মতো করা হয়েছিল এবং ওনার এগুলো আমাদের প্রচলিত ইসলাম ধর্মের যে নিয়ম কেন তার সঙ্গে কিন্তু একদম মেলে না এটা নিয়ে আপত্তি ছিল এবং তার আপত্তিরই কারণ হিসাবে গত শুক্রবার ওই বাড়িতে হামলা হয়েছে মারামারি হয়েছে তারও কিছু অনুসারী ছিল তার প্রতিরোধ করেছে এবং এই মারামারি ছিল একজন মারা গেছে এই মারামারির ঘটনায় একজন মারা গেছে অলরেডি অনেকে আহত পঞ্চাশ জন আহত হয়েছেন তারপরে সব মিলিয়ে তার ওখান থেকে লাশটা উঠে নেওয়া আসা হয়েছে এবং সেটা রাস্তার মধ্যে ওপেন জায়গায় আগুন দিয়ে তুলে দেওয়া হয়েছে এই যে ঘটনাটা এখান থেকে আমরা কি পেলাম ঘটনা ঘটে যাওয়ার পর কিন্তু আমরা দেখছি এখন আর যারা নাকি কমিটি ছিল যারা নাকি আগে দুদিন বিবৃতি দিয়েছিল তাদের কিন্তু কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না এবং যে সমস্ত ভিডিও করা হয়েছিল সেই ভিডিওতে কিন্তু তাদের দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে অন্যদেরকে মানে যারা যাদেরকে খেপিয়ে দিয়েছিল বিবৃতি দেয় এই বিবৃতি কাকে দেয় কার জন্য দেয় এটা আমরা বুঝি না সরকারের দায়িত্ব হলো ঘটনা ঘটতে না দেওয়া এরা ঘটতে দেয় ঘটতে দিয়ে পরে একটা বিবৃতি দেয় এই কাজটা ঠিক হয় নাই এদেরকে কঠোরভাবে আইনের আওতায় আনা হবে অমুক হবে তোমাকে অনেক কিছু বলে পরে কাজের কাজ কিছু হয় না যোগ দেখি আমরা এটা কি কতটুকু কাজ হয় মজার ব্যাপার হলো এই মাজার ভাঙা নিয়ে আমাদের এখানে এর আগেও প্রায় শতাধিক মাজার কিন্তু ভাঙা হয়েছে এই সরকারের নামে এবং এই প্রত্যেকটা ঘটনার সঙ্গে আমরা দেখেছি যে জামাতে ইসলামের নাম কিন্তু বারবার এসেছে এটা এই কারণে এসেছে এই যে মাজার যারা মাজারের মানে যারা নাকি মাজারপন্থী যে সমস্ত লোকজন আছে জামাতে ইসলাম মাজারপন্থীর চিন্তাকে মানে আপনার সমর্থন করে না তারা মাজার বিরোধী তো এই কারণে তাদের নাম এসেছে তারপর আমরা কিন্তু দেখেছি প্রায় আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে সেক্ষেত্রে কিছু হয়েছিল এই ব্যাপারে জামাত একটা বিবৃতি দিয়েছে জামাতের সেই বিবৃতিটা আমার মনে হয় আমাদের একটু দেখা উচিত জামাতের সেই বিবৃতিতে কয়েকটা জায়গায় বেশ মানে তারা খুব দৃঢ়ভাবে বলেছেন আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই তারা বলেছেন নুরুল হক এখন মৃত তার জীবদ্দশায় যা কিছু করেছেন তার জন্য তিনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন কিন্তু এভাবে লাশ থেকে তুলে পুড়িয়ে দেওয়া ইসলাম অনুমোদন করে না এই ঘটনার মাধ্যমে মানবিক ও ধর্মীয় মূল্যবোধ লঙ্ঘিত হয়েছে আমরা এই ঘটনার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি এই একটা কথা বলেছেন এবং তারপরে জামাতের এই বিবৃতি জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটির এই বিবৃতিতে আরেকটা কথা বলা হয়েছে বলা হয়েছে যে এই ঘটনার সাথে জামায়াতে ইসলামের নাম জড়ানোর চেষ্টা অত্যন্ত দুর্ভাগ্য দুঃখজনক অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত এটা জামাতের মানে জামাত বোঝা যাচ্ছে এই ঘটনার সঙ্গে তারা একদমই নেই কিন্তু আপনি যদি লক্ষ্য করেন যে বুধবার দিন যে ইমান আকিদা কমিটির যে মিটিংটা হচ্ছে তারা যে প্রেস কনফারেন্সটা করেছিল সেই প্রেস কনফারেন্সে কিন্তু আমরা জামাতে ইসলামের যে ওখানকার জেলা আমির তাদেরকে দেখা যাচ্ছে এখন মামলা মতো হবে অনেকেই ধরা পড়বে কারা ধরা পড়বে মূল কারিগরটা কারা ছিল এই ঘটনার এগুলো নিয়ে কিন্তু আলোচনা আসলে কতটুকু হবে আমি জানি না ঘটনা ঘটে যাওয়ার পর সরকারের পক্ষ থেকে বিবৃতি দেয় এই সরকার খুব ইন্টারেস্টিং কিন্তু ঘটনা ঘটতে দেয় ঘটার পর একটা